হ্যাঁ, বদমাশি তাও শেষ হয় না।
মুখটা দেখো, এই কত কাছে।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত।
হুম,
আশা করি তোমরা খুব ভালো আছো।
টুপি পরো বাবা।
সকালবেলা ওমবাবু তার মাসিমণির সাথে একটু ঘুরু ঘুরু করছে। বেশ জমিয়ে ঠান্ডাটা পড়েছে কিন্তু, আর তার মধ্যে আজকে দেখছি রোদও নেই।
কি দেখে আসলি বল মামাকে? কি দেখে আসলি? হেন দেখে আসলি, হেন।
তাসি রানীর অন্নপ্রাশনের উপলক্ষে ওমবাবু কিন্তু দুটো গিফট পেয়েছিল, দুটো কাঁসার থালা। সেই থালা খুলে যখন দেখব সেই সময় সেই থালার উপরেই এমনভাবে পড়লো ওমবাবু, দেখো চোখের উপরে আর চোখের নিচের জায়গাটা ফুলে গিয়েছে, কিন্তু দুষ্টুমি তাতেও বন্ধ হয় না।
বেলুন কই?
এদিকে বাবা, কি হয়েছে? কোথায় লেগেছে? কোথায় লেগেছে? হ্যাঁ, বদমাশি তাও শেষ হয় না।
ওম তার মানির সাথে কিন্তু বেশ বন্ধুত্ব হয়েছে। মানির কাছে গেলে কিন্তু মাম্মার কাছে আসার নামই নেই। এখন দেখো বেলুন দিয়ে কি সুন্দর করে খেলছে দুইজনে মিলে।
এই যে, এই যে, তুমি করো এদিকে।
এই পাচ্ছি না, কই?
এই মারো জোরে, আরো জোরে, এরকম করে কর।
আজ অনুষ্ঠান বাড়ির শেষ দিন। অর্ণব কিছুক্ষণ পর বেরিয়ে যাবে মালদার জন্য, আর তার তিন চার দিন পর বেরিয়ে যাবে সেই চেন্নাইয়ের জন্য।
নামিয়ে দেবো।
আমি আর ওম চেন্নাই কিছুদিনের জন্য যাচ্ছি না, আমরা যাব মার্চ মাসের দিকে।
মুখে হাত দেয় না।
আপাতত আমি আর ওম এখানেই থাকছি।
আর ফাটিয়ে দিলাম বেলুন,
এই বেলুন খেলো, যাও বেলুন দিয়ে খেলো, যাও। এখানে পিন থাকতে পারে, কাটা থাকতে পারে, হাতে লেগে যাবে। ওদিকে যাও, মানির কাছে যাও। মানি কোথায়?
চলে আসবে, ফাটিয়ে দিয়ে এটা।
যাও মানি, যাও, দৌড়াও দৌড়াও, মানির কাছে দৌড়াও, যাও মানি যাও।
আসো। ধর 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 ধর।
মানি কই? মানিকে ডাকো তো বাবা,
মানি
মানিকে ডাকো, মানিকে ডাকো, মানি।
প্যান্ডেল আলারাও চলে এসেছে, প্যান্ডেল একটু পরে খুলে নিয়ে যাবে। অন্যদিকে ওমবাবু তার দাদুর কাছে চিরুনি করছে।
হুম, সুন্দর হচ্ছে তো। হুম, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ বাবা, হুম,
গাড়ি
কি
আজকে ঠান্ডা পড়ছে হালকা হালকা।
হাওয়া হচ্ছে।
হুম, বাতাসের জন্য।
একটু পরেই অর্ণব বেরিয়ে যাবে। তার একটু পরে মা মামামিরাও বেরিয়ে যেতে চেয়েছিল, কিন্তু অনেক রিকোয়েস্ট করায় বলছে একদিন আরও থাক।
দরজা গেল। এই যে
এই অনুষ্ঠান বাড়িতে সবাই একসাথে আসা, তারপর হট করে যখন সবাই চলে যায়, বাড়িটা কতটাই ফাঁকা ফাঁকা লাগে, তাই না?
আমাকে এদিকে যা।
মাথাটা কি করেছিস তুই? হুম?
হুম,
না মা, ও কারের পিছনে ব্যস্ত এখন। কার দেখেছে?
কই কাঠ, কই কাঠ?
কোথায় কার?
কই কার কই?
হুম, বাইরে কার আছে?
অর্ণব চলে যাবে একটু পরে। অর্ণব চলে যাচ্ছে দেখে কিন্তু ওম ভীষণ কনফিউজ যে বাবা কতদিনের জন্য যাচ্ছে।
দেখো বলছি চলে যাচ্ছে কাঁদছে।
ও বুঝতে পেরে গেছে যে বাবা অনেক দিনের জন্যই যাচ্ছে, অনেক দিন আর দেখা হবে না বাবার সাথে, সেই জন্য এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে সে।
বাবা চলে গেল।
টাটা বাবা,
বাবা চলে যা, বাবা চলে গেল কারে।
টাটা।
বাই বাই করো। আচ্ছা যা, যা, নিচে এসেছে। হ্যাঁ।
বাবা চলে যাচ্ছে তো,
ওম চাইছে তার বাবার সাথে যেতে, বলতে তো পারে না, কিন্তু ওর চোখ মুখ দেখে আমরা কিন্তু সবই বুঝতে পারি। ওই দেখো সামনের দিকে ও তাকিয়ে বলছে কার আর কার। অন্য সময়ও কার বলে গাড়ি দেখলে, কিন্তু এবারকার কারের মধ্যে আছে অনেক করুণা, কারণ এবার গাড়িতে বাবা চলে যাচ্ছে।
চলো ফের পরে দেখা হবে।
বাবা আর ছেলে অনেকটা আদর করে নিল। মা বাবার কাছ থেকে এবার বিদায় নিয়ে অর্ণব একটু পরে চলে যাবে মালদার জন্য। দাদা অন্যদিকে রওনা দিয়ে দিয়েছে দাদার কিছু কাজে।
মানে উঠে দিলে নামবে না।
নামবে না।
যা, যাবি? যা, হাতই করছে দেখো। যা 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 যা, চ, যাবি? চ। হাত এরকম করছে। যা, চলে গেল।
নিবা নাকি আরেকবার?
যাও যাও পাপা দেখো, যাও পাপা দেখো, হাত এরকম করছিল। টাটা টাটা। মামা যাবে না, মামা থাকবে।
এবার মামাকেও নিয়ে চলো।
টাটা।
দেখলে তো ওমবাবুকে বাবার কোলে উঠেছে, ও ভাবছে এবার ও যাবে, তাই মাম্মা কেন বাকি থাকে, তাই মামাকেও নিয়ে চলো।
ও না বাবা, থাকো ছো না বাবা।
অর্ণব একটু টুপিটা ঠিক করে দিল।
চলো যাও মামা, যাও
এবার আমি ওমবাবুকে নিয়ে নিই, নয়তো একটু পরে আর আসতেই হয়তো চাইবে না।
যাও মামা, যাও। টাটা।
যা, এটা মুখটা দেখো, এই কত কাটছে।
ডগিকে দেখবো এখন।
অর্ণব চলে গেল দেখে ওমবাবুর কিন্তু আর কান্না থামেই না। মা অনেকক্ষণ ধরেই কিন্তু ওমবাবুকে কোলে নিয়ে ভুলানোর চেষ্টা করছে, কিন্তু সে আর থামার পাত্র না।
মা বাবা চলে গেছে বলে কাঁদছে দেখো।
এই যে ডগি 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 doggy, এই যে
জি
এই যে চিচি বাবা।
এই বাবা কত কাঁদছে।
অনেকক্ষণ ধরে কান্নাকাটি করার পর সে এবার চুপ হয়েছে। আমি ওকে কোলে নিয়ে এইদিক ওইদিক ঘুরাচ্ছি আর ওকে ভুলানোর চেষ্টা করছি।
বাবা চলে আসবে একটু পরে। বাবা চলে আসবে, বাবা চলে আসবে একটু পরে।
ওমবাবু এত কান্নাকাটি করেছে যে সে ক্লান্ত হয়ে গিয়েছে। অবশেষে এখন সে ঘুমাচ্ছে। এদিকে প্যান্ডেল আলারাও প্যান্ডেল খুলে নিয়ে চলে গিয়েছে। কি ফাঁকা ফাঁকাই লাগছে চারিদিকটা দেখতে। গতকাল এই বাড়িতেই ছিল কত লোকজন, কত লোকের সমাবেশ, আর আজকে দেখো একদম ফাঁকা। বিকেলবেলা ওমবাবুকে নিয়ে এসেছি একটু কাকুদের বাড়ি, নীল আর তার ভাই হর্ষর সাথে খেলতে। দুজনের সাথে কিন্তু ওমবাবুর বেশ ভাব হয়েছে। নীল আর হর্ষ হলো মিন্টুদার দুই ছেলে। ওমবাবু যখন খেলছিল তখন দেখছি ওমবাবুর আরেক মামা অলোকদা, মানে আমার পিসির ছেলেও এসে হাজির। সবাই মিলে বেশ মজা করছে ওমবাবুর সাথে।
বাড়িতে কোট পড়ছে, বাড়িতে কোট, ভাবতে পারো? নাই। একে বলতে পারলো কোনি, বলবে ননি।
মামা মামা মামা, সে সে মজা লাগছে, সে সে ওকে, সে মজা।
সেই মজা লাগছে না রে?
নীল ও এখন ক্লাস সেভেনে পড়ছে, আর হর্ষ ওর সবে চার বছর। চার বছর হওয়াতে কথা এখনও আদো আদোই, এখনও ঠিক করে কথা বলতে শিখেনি, কিন্তু যতটুকু কথা বলে শুনতে বেশ মজা লাগে।
মোটা সুতো দিতে হতো, দড়ি হয়ে গেছে।
কই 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 মামা,
হ্যাঁ,
মামা বু বু, আহা, আস্তে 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 আস্তে, উঠো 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 উঠো।
এখন বুয়ের নেশা আর বুঝে না, পড়ে গেছে।
আজ সকালবেলায় যে ও বাবার জন্য এত কাঁদছিল, এখন দেখো খেলতে খেলতে সব কিছু ভুলে গেছে।
মামাকে দিয়া, মামাকে দাও, মামাকে কাঁদছে
এখন দাদাদের সাথে খেলতেই ও মত্ত।
মা হাসি করতে সে মজা লাগছে,
হাসি করছে, সেই মজা লাগছে।
দুটো দাদা আছে, কিন্তু এই যে বড় দাদা মানে নীল, নীলের সাথেই কিন্তু ওর বেশি ভাব, নীলের সাথেই সবসময় খেলতে চায়। আর কিছুদিন পর তো নীলও চলে যাবে, কারণ নীল হোস্টেলে থাকে। তখন হর্ষ দাদার সাথেই কিন্তু ওকে খেলতে হবে।
টাটকা বলছে, টাটকা।
কোনটা সিংহ দেখিয়ে দে তো।
এটা সিংহ।
ওটা সিংহ হয়?
হ্যাঁ।
তোর পাপাই আছে, পায়ে পায়ে। এটা কি বল?
চার বছর হলেও কি হবে, হর্ষবাবু কিন্তু ওমবাবুকে খুব ভালোবাসে, নিজের সমস্ত খেলনা দিয়ে দিবে। বাচ্চাদের কাছে তো তাদের খেলনাই তাদের সম্পত্তি, তারপরেও খেলনা দিতে সে কিন্তু একবারও দ্বিধাবোধ করে না।
এটা খুব ভারী দাম।
এটা খুব ভারী, হ্যাঁ।
এটা
এটা নাও, এটা নাও, ওটা নাও, একই জিনিস, একই জিনিস, শুধু ওটা
হালকা।
এটা হালকা
হ্যাঁ, বুটাকে মারো এবার। হ্যাঁ, যা মারো। ই।
দাদা।
কি?
সকালবেলা তার বাবা চলে গেল দেখে কান্না, আর এই বিকেলবেলা এখন দাদাদের সাথে মজা করছে ওমবাবু। এইভাবেই আজ দিনটা আমাদের শেষ হচ্ছে। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.